নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. বাংলায় পরিবর্তন কেন দরকার জানেন? কারণ বাংলায় গণতন্ত্র শেষ হয়ে গেছে প্রায়। যেখানে সেখানে গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ যাকে বলা হয় MEDIA, যার দিকে তাকাতে না কোনো দেশের রাষ্ট্রনায়করা পর্যন্ত তাকানোর আগে সাতবার ভাবে যে MEDIA যদি কোনো কিছুকে হাইলাইট করে দেয় তাহলে আমাদের সর্বনাশ হয়ে যাবে। কিন্তু সেই মিডিয়াকে, যাকে গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ ধরা হয়, সেই মিডিয়াকে যখন ধাক্কা দেওয়া হয় মিডিয়ার সাংবাদিককে, তখন কিন্তু প্রশ্ন ওঠে বাংলায় পরিবর্তন কি চাই না? চলুন সব নিয়ে শুরু করা যাক এই মুহূর্তের Rudra Barta. গাল ভরা নাম আছে MEDIA, গাল ভরা একটা তকমাও আছে গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ। এই গাল ভরা শব্দটা আমি ব্যবহার করছি এই কারণে, কারণ সংবিধান যদিও মিডিয়াকে গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ বলে ধরে রাখে, কিন্তু পশ্চিমবঙ্গে এসে সেগুলো সব হারিয়ে যায়। MEDIA যখন বড় বড় MEDIA হয় তাদেরকেই ছাড় দেয় না, ইউটিউবার তো কোন ছাড়। আজকে একটা অদ্ভুতভাবে দেখলাম দৃশ্যটা, দেশকে মনে হলো যে হ্যাঁ বাংলা সেই বাংলাতেই আছে, অর্থাৎ MEDIA সাংবাদিকদের কিন্তু ধাক্কা ধাক্কি দেওয়া চলে, মারধর করা যেতেই পারে। যেটা দেখলাম আজকে চাঁচলে, মালদার চাঁচলে, মালদার চাঁচলের ঘটনাটা দেখে কিন্তু সত্যি কথা বলতে কি বলুন তো, ভাবলাম যে সত্যি বাংলার বুকে সাংবাদিকরা কেন মার খায়, এই নিয়ে ভাবতে বসলাম। তবে তার আগে দেখে নিন সেই দৃশ্যটা, যেখানে সিএন সিএন ক্যালকাটা নিউজ, যাকে bjp র চ্যানেল তকমা দিয়েই দিয়েছে, এরা তকমা দিয়ে দেয় মোটামুটি সরকার বিরোধী কেউ কথা বললেই তারা bjp চ্যানেল হয়ে যায়। যাই হোক, সেই চ্যানেলের সাংবাদিককে কিভাবে অপমান করা হলো, ধাক্কা দেওয়া হলো দেখুন।
একেবারে তুমি দেখতেই পাচ্ছ, একেবারে তুমি দেখতেই পাচ্ছ। সিএনকে ইতিমধ্যে দেখছেন।
কি বলছিস তুই?
কি হয়েছে? কি হয়েছে? অনুমতি নেওয়া হয়েছিল?
কি বলছিস তুই?
অনুমতি নেওয়া হয়েছিল? অনুমতি নেওয়া সিএনকে ইতিমধ্যে দেখছেন।
কি বলছিস তুই?
কি হয়েছে? কি হয়েছে? অনুমতি নেওয়া হয়েছিল?
কি বলছিস তুই?
অনুমতি নেওয়া হয়েছিল? অনুমতি দাদা অনুমতি নেওয়া হয়েছিল?
দালাল শালা, দালাল শালা, না না
দাদা অনুমতি নেওয়া হয়েছিল? দাদা অনুমতি নেওয়া হয়েছিল?
কি হয়েছে?
দাদা অনুমতি নেওয়া হয়েছিল?
কিসের অনুমতি?
অনুমতি হয়নি?
অনুমতি নেওয়া হয়নি। না।
অনুমতি নেওয়া হয়নি?
না।
অনুমতি নেওয়া হয়েছিল?
না হয়নি।
হ্যাঁ, কেন কেন কেন?
হ্যাঁ?
আপনার তো দায়িত্বে রয়েছে।
কি দায়িত্ব রয়েছে? অনুমতি নেইনি।
অনুমতি নেওয়া হয়নি।
অভিষেক, লাইভে দেখছে মানুষ, দেখছে রীতিমতো পঞ্চায়েত সদস্য লোকেরা যেভাবে রণংদেহী বলেছে।
অনুমতি নেইনি। তারপরে কি অনুমতি নেইনি?
কেন নেওয়া হয়নি? কেন
কেন নেইনি? ওকে জিজ্ঞাসা করেন না কেন নেইনি।
কেন তাহলে আপনারা পারমিশন দিলেন কেন গেট করার?
পারমিশন আমরা দেইনি, আমরা অনুমতি তো দেইনি।
আঙ্গুলটা নামিয়ে দাদা।
আমরা কি করবি?
আঙ্গুলটা নামিয়ে।
কি করবি?
আঙ্গুলটা নামিয়ে।
কি করবি আঙ্গুল নামালে?
আঙ্গুলটা নামিয়ে। একেবারে তুমি দেখতেই পাচ্ছ।
ভয়ঙ্কর ছবি আপনাদের দেখাচ্ছি, লাইভ সম্প্রচার, বাংলার মানুষ দেখছে, আমি বলবো শাসকে, শাসক দল দেখছে। বলতে চাই আমি লাইভ থেকে বলছি, লাইভ চলাকালীন রীতিমতো পুলিশের সামনে, পুলিশের সামনে শাসকের সংবাদ মাধ্যমের ওপর, সিএনএ প্রতিনিধির ওপর আক্রমণ, এত দূর স্পর্ধা তুই তোকারি করে করা হচ্ছে, কথা বলা হচ্ছে, ন্যূনতম ভদ্রতা বোধটুকু অন্তত আশা করা যায় না। জবাব তো নেই, জবাব তো নেই, জবাব।
দেখলেন আসলে ঘটনাটা কি? ঘটনাটা হচ্ছে মালদার চাঁচলে ওই জায়গাতে একটি নির্মীয়মান একটি একটা বাঁশের একটা স্তম্ভ করেছিল ওই অ্যাড ফ্যাট দেওয়ার জন্য, এবং সেটা ভেঙে পড়ে যায়। এবার এটা নিয়ে সাংবাদিক প্রশ্ন করেছে, যেটা স্বাভাবিক, যে এটা কি অনুমতি ছিল? ব্যাস, প্রশ্ন করো না, প্রশ্ন করলেই তুমি ওই মাওবাদী না সন্ত্রাসী। তো মাওবাদী সন্ত্রাসী ভাবা যে সরকার আছে, সেই সরকারের এই সমস্ত চেলা চামুন্ডারা, মানে যারা তৃণমূল করে আর কি, উপপ্রধান থেকে শুরু করে ওই সব পঞ্চায়েত সদস্য সদস্য আছে, নাম ফাম বলে হাইলাইট করে লাভ নেই, তো তারা ধাক্কা ধাক্কি করে দিল। হলুদ গেঞ্জি পরা ছেলেটি তো একদম ধাক্কা দিয়ে ফেলে দিল সাংবাদিক। কেন ধাক্কা দিল? তার কারণ হচ্ছে উত্তর নেই এদের কাছে। ভয় পায় এরা সংবাদ মাধ্যমকে, মিডিয়াকে এরা ভয় পায়, আর মিডিয়ার ওপর এরা আক্রমণ আনে। মিডিয়ার ওপর আক্রমণ কেন নেমে আসে? তার কারণ হচ্ছে MEDIA যদি সত্যি দেখায় তাহলে আক্রমণ নামবে, আর যদি না হয় তাহলে কি হবে? তাহলে চার কোটি টাকা পাচ্ছে বাংলার বুকে থাকা সমস্ত ইউটিউবাররা, এসব বলে খবর করে একদম সরকারের বদান্যতায় বড় বড় বিজ্ঞাপন পাওয়া যায়। আর যে MEDIA, যে সংবাদ মাধ্যম এই সরকারের ভুল দিকগুলো সামনে আনবে, তার বিরুদ্ধে খড়গহস্ত এরা। মানে আমি যা কিছু করবো, দুর্নীতি করবো, সবকিছু করবো, কিন্তু তুমি MEDIA, তোমাকে আমি যা বলে দেবো তুমি তাই বলবে। কি বলবে? বলবে এই রাজ্যে সবকিছু সুন্দরভাবে চলছে, এই রাজ্যে দুর্নীতি বলে কিচ্ছু নেই, এই রাজ্যে রন্ধ্রে রন্ধ্রে সুনীতি আছে, দুর্নীতি কোথাও নেই। দুর্নীতি খুঁজবে তুমি, কিন্তু এই রাজ্যে নয়। ম্যাগনিফাইং গ্লাস নিয়ে দুর্নীতি খুঁজতে তুমি চলে যাবে কোথায়? উত্তরপ্রদেশ থেকে শুরু করে বিভিন্ন রাজ্য, যেখানে bjp আছে, যেখানে অন্য কোনো দল আছে। হ্যাঁ, অন্য কোনো দল হলেও হবে না, কারণ তৃণমূলের সঙ্গে গাঁটছাড়া বাঁধা সিপিএম এর রাজ্য যেখানে, মানে কেরালা, সেটাও দেখা যাবে না, কারণ সিপিএম এর সঙ্গে তৃণমূলের একটা গাঁটছাড়া আছে ওপরে। সীতারাম ইয়েচুরি আর মমতা বন্দ্যোপাধ্যায় সেসব ছবি আজও ভাইরাল হয়ে আছে, মানে মিটিংয়ে গিয়েছিলেন ইন্ডি জোট। কংগ্রেসের সঙ্গে দোস্তি তো আজও আছে, তাই তাদের বিরুদ্ধে বলা যাবে না। বলা যাবে কার বিরুদ্ধে? bjp শাসিত রাজ্যগুলোর বিরুদ্ধে। সেগুলো যদি বলেন তাহলে আপনি বিজ্ঞাপন পাবেন এবং তার সঙ্গে সঙ্গে বদান্যতা পাবেন, এবং তার সঙ্গে সঙ্গে যেখানে যেখানে যাব আমরা, মানে ওপরে মহলের লোকেরা যাবে, সেখানে সেখানে তারা যেতেও পারবেন।
প্লাস বিভিন্ন সুযোগ সুবিধা সব পেয়ে যাবেন, কোনো কেস হবে না। আর যদি উল্টো হয় তাহলে ধাক্কাধাক্কি, মারধর, কেস সব হবে, সব হবে। বড় বড় সংবাদ মাধ্যম আজকে সিএন বলে এটাকে কিন্তু হাইলাইট করা হয়েছে, কিন্তু এটাই যদি কোনো ইউটিউবার হতো, আর সেই ইউটিউবার যদি আমার মতো কেউ হতো, না, কোনো খবর হতো না। আমাদের ইউটিউবারদের মধ্যেও আবার বাছাবাছি আছে, তো এই বাছাবাছির মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে বড় বড় চ্যানেল বলবেই না, ছোট চ্যানেলও বলে না। তো এইখানে দাঁড়িয়ে থাকা সংবাদ মাধ্যমকে সহজেই আক্রমণ করা, সেই জন্য, কারণ সংবাদ মাধ্যম এখানে দ্বিধা বিভক্ত, গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ, কিন্তু এই চতুর্থ স্তম্ভকে এই রাজ্যে মানা হয় না। আজকে আপনি দেখলেন ধাক্কাধাক্কি, আর আমার মতো ইউটিউবাররা কেস খেয়ে বসে থাকে। আমি আপনাদের সামনে একটা প্রতিবেদন করেছিলাম যেখানে বলেছিলাম যে আমার বিরুদ্ধে কিভাবে এইখানে মিল কর্তৃপক্ষ কিভাবে আমাকে ফাঁসানো হয়েছে। একজনের বাড়িতে, মহিলার বাড়িতে রাত্রি সাড়ে বারোটার সময় ঢুকে গেছিল দুটো ছেলে, যে পাঠিয়েছিল মিলের একজন ল্যান্ড অফিসার বলে একজন, সে পাঠিয়ে দিয়েছিল। তার বিরুদ্ধে আমি ভিডিও করেছিলাম এবং সেই ভিডিওটা সাক্ষাৎ একদম সরাসরি করেছিলাম, যে দাঁড়িয়ে দাঁড়িয়ে যেখানে হচ্ছে ঘটনা সেগুলো নিয়ে ভিডিও করেছিলাম, সমস্ত সাক্ষী প্রমাণ আছে। কিন্তু তা সত্ত্বেও আমাকে ফাঁসানোর কি জন্য? আমি নাকি ওই যারা ঢুকেছিল তাদেরকে নাকি আমি বেঁধে রেখেছি, মেরেছি, মারধর করেছি, দিয়ে আমার বিরুদ্ধে কেস দিয়ে দেওয়া হলো, আমাকে বেল নিতে হলো। থানার অফিসার বলছে আমি কি করবো বলুন, আমার তো হাত পা বাঁধা, আদেশ এসছে করতে হবে, আদেশ এসছে করতে হবে বলে আমাদের মতো মানুষকে ফাঁসানো যায় আর ওখানে মারা যায়, কারণ আমরা ইউনাইটেড নই। দেখুন আমি একটা কথা বুঝি, সেটা হচ্ছে আমরা যদি ইউনাইটেড না হই কাজকলা হবে। ওই মুখে বলবো ইউনাইটেড, ভেতরে ভেতরে সব আলাদা আলাদা, মানে তোমার হয়েছে তুমি বোঝো, বড় কোনো চ্যানেলের হলে, বড় কোনো কিছু হলে তখন আমরা এক। এই মানসিকতা থেকে বেরোতে হবে। যাই হোক, কেউ বেরোবে কি বেরোবে না, কে কোথায় থাকবে সে নিয়ে দায়বদ্ধতা আমারও নেই, কিন্তু যখনই সংবাদ মাধ্যমের কাউকে আঘাত করে তখন বুকে লাগে। কোনো ইউটিউবারকে যখন কেউ টেনে নিয়ে যায় পুলিশ, তখন বুকে লাগে, তাকে যদি অপমান করে বুকে লাগে, তাই না? আর এটাই হওয়া উচিত। আজকে MEDIA ঝাঁপিয়ে পড়েছে, MEDIA র কাছে সামনে আর কোনো অপশান নেই, সাধারণ মানুষের কাছে অপশান নেই যে এই সরকারকে ফেলতে হবে। অনেকেই বলবেন bjp দালাল, অনেকে বলবে সিপিএম এর দালাল, অনেকে বলবে কংগ্রেসের দালাল, যে যার মতো করে দালাল বলবে। কারণ সরকারের পক্ষে না হলেই দালাল, সরকারের পক্ষে বললে দালাল নয়। ভাবতে হবে আমাদের কেন পরিবর্তনের দরকার। হাঁসফাঁস করা এই রাজ্যে যখন গণতন্ত্রের চতুর্থ স্তম্ভকে ধাক্কা দেওয়া হয় শুধুমাত্র প্রশ্ন করার জন্য, তখন ভাবতে হবে আপনি সেফ তো? আগামী দিনে আপনার হয়ে চিৎকার করা কোনো MEDIA পাশে পাবেন তো আপনি? কারণ আপনিও তো চেঁচান না MEDIA র জন্য। আপনাদের সবার উচিত যে কোনো সাংবাদিক, যে কোনো MEDIA পার্সন, সে যেই হোক, একজন ছোট ইউটিউবার যে সংবাদ পরিবেশন করছে সেও কিন্তু নিজেকে সাংবাদিক হিসেবেই ভাবে, তার হয়ে গলা ফাটান।
ছোট হোক বা বড় হোক, বাজ বিচার না করে সবাই পাশে দাঁড়ান। যেদিন সবাই দাঁড়াবেন সেদিন সরকার ভয় পাবে। এই রাজ্য সরকার কেন, কেন্দ্র সরকারও ভয় পাবে যদি আমরা সব এক হই। কোনো সরকার কোনো দেশে মিডিয়ার বিরুদ্ধে যায় না, যেটা আমি প্রথমেই বলেছিলাম। কিন্তু এই রাজ্যে সব হয়, কারণ আমরা ডিভাইডেড। বড় MEDIA মানে বড় বড় ইলেকট্রনিক্স MEDIA, তারা ইউটিউবারদের পাত্তা দেয় না। ইউটিউবারদের মধ্যে বড় ইউটিউবাররা ছোট ছোট ইউটিউবারের বিপদে পাশে থাকে না। এই ভাগ যতদিন চলবে ততদিন পর্যন্ত আমরা এইভাবেই ধাক্কাধাক্কি খাবো। যাই হোক, আমার কথা অনেকের হয়তো ভালো লাগবে না, কিন্তু আমি ঠোঁট কাটা মানুষ, যা বলি স্পষ্ট বলি। বাপ এক, কথা এক। কারোর বিপদে পড়লে পাশে দাঁড়ানোর ক্ষমতা আমি রাখি, যতদিন পারবো রাখবো। তাতে কি কেস খাই, যা খাই সব খেয়ে নেবো। জীবনে প্রচুর কেস খেয়ে আরও একটা যুক্ত হয়ে গেল। মানুষ বিপদে পড়েছে, তার পাশে দাঁড়িয়েছিলাম, শুধু ভিডিও করেছিলাম, তার অপরাধে আমি কেস খেয়েছি। কিন্তু আমার হয়ে আমাকেই গলা ফাটাতে হয়, বাকি সব লোক চুপ করে দেখে। নির্বাক দর্শক, নির্বাক শ্রোতা, নির্বাক সমস্ত লোক। বাজ বিচার চলে, কে হিন্দুত্ববাদী কে হিন্দুত্ববাদী নয়, কে ছোট চ্যানেল কে বড় চ্যানেল, এই সব করতে করতে আমরা শেষ। ডিভাইড যতদিন থাকবো ততদিন এই রকম লোকেরা অপশাসন করবে, আমাদের উপর রুল করবে। আর ইউনাইটেড থাকলে, সবাই প্রতিবাদ করলে আমরা পারবো সব কিছু করতে। যাই হোক, রবিবার দিন আজকে আপনাদের তো ভালো দিন, সবাই খাচ্ছেন দাচ্ছেন, ভালোভাবে আছেন, ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখার পরে যদি মনে হয় এতে কোনো কমেন্টস করা যেতে পারে, কমেন্টস করবেন, এবং যদি মনে হয় যদি মনে হয় এটা শেয়ার করে সবার কাছে পৌঁছানোর দরকার আছে, তাহলে শেয়ার করবেন। আর কিছু নয়, দেখা হবে পরের রুদ্রবার্তায়। খুব ভালো থাকুন, আসি, নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতার জয় হোক, জয় হিন্দ।